আজকের গল্প রেমালের তাণ্ডব। হঠাৎ গরমের পরে কালবৈশাখী ঝড় রেমাল ঝড়ে পরিণত হয়ে পৃথিবীতে আবির্ভূত হয়। কিন্তু টুনি তার ঘরকে ঠিক করবে বলে ভেবেছিল, কিন্তু তার স্বামী বাড়িতে না থাকার জন্য সে তার ঘরকে ঠিক করতে পারেনি, কারণ তার স্বামী কর্মসূত্রে দেশের বাইরে ছিল। সেই জন্য সে নিরুপায় হয়ে একা ঘরকে সারিয়ে উঠতে পারেনি।
ওরে চুন্নু মুন্নু, তোরা একটু ঘরে থাক। হঠাৎ ঝড় এসেছে, ভীষণ ঝড়। আমি বাইরে থেকে একটু কাঠ আনি, ঘরে একটু ছিদ্র আছে, সেগুলো সারাবো। তোর বাবা তো বাড়িতে নেই। হ্যাঁ হ্যাঁ, আজ আমার স্বামী বাড়িতে নেই। এই ঝড় বৃষ্টিতে আমি বাচ্চাদের নিয়ে বড় অসহায় একা, কি করব বুঝতে পারছি না আমি।
টুনি কাঁদতে কাঁদতে চতুর্দিকে কাঠ খুঁজতে লাগলো, কিন্তু প্রচণ্ড বজ্রপাত ও বৃষ্টির কারণে সে ভিজে গেল। ভিজে গিয়ে কাঠ না খুঁজে পেয়ে নিজেকে সে খুব অসুস্থ বোধ করছিল, তাই সে ফিরে এলো।
চুন্নু মুন্নু, সোনা আমার, বাইরে গিয়েছিলাম ঝড় বৃষ্টির মধ্যে কাঠ আনতে, কিন্তু কাঠ তো পাইনি। অসহ্য বৃষ্টি, ঝড়, বজ্রপাত, ভিজে গেছি, জ্বর এসেছে আমার। ও মা, আমরা দু ভাই মিলে তোমার ওষুধ আনবো। না আমার সোনারা, তোমরা যেও না, আমার জ্বর এমনি থেকেই ঠিক হয়ে যাবে, তোমরা যেও না।
এই বলে রাত বাড়তে থাকলো, ঝড় বৃষ্টি বজ্রপাতের তাণ্ডব আরও আরও বেশি করে বাড়তে লাগলো।
হে আল্লাহ, আরো মুসিবত মাথার উপরে এলো, তুমি আমাদেরকে মদত করো আল্লাহ। ঘরটা ভেঙেই গেল, বৃষ্টি পড়ছে, এখন বাচ্চাদের নিয়ে কোথায় যাই? বাচ্চারা তাড়াতাড়ি আমার সাথে চলো, রাজু চাচার বাড়ি যাব। এক সময় রাজু চাচাকে আমি অনেক হেল্প করেছি, আশা করি রাজু চাচা এই বর্ষার দিনে আমাদেরও সাহায্য করবে।
টুনি তার দুটো বাচ্চা চুন্নু মুন্নুকে নিয়ে রাজুর বাড়িতে হাজির হলো।
ও রাজু ভাই, রাজু ভাই, দরজা খোলো না গো, আমার বাচ্চাদের নিয়ে এসেছি, একটু দরজা খোলো।
টুনি ভাবি মনে হচ্ছে বাচ্চাদের নিয়ে এসেছে।
জানো না ওর বর বাড়িতে নেই, ঘরটা সারতে পারেনি, তাই আমাদের বাড়িতে থাকতে এসেছে। তুমি একদম দরজা খুলবে না।
তুমি জানো না আমাদের যখন পাকা বাড়ি ছিল না, আমার টুনি ভাবি কত আমাদের উপকার করেছিল, আমাদের থাকতে দিয়েছিল।
হঠাৎ সেই সময় টুনির বর রাজীব ফিরে এলো। কি ব্যাপার রানু, তুমি এখানে?
ঘরটা ভেঙে গিয়েছে, তাই রাজু ভাইয়ের বাড়িতে এসেছিলাম। রাজু ভাই তো দরজাটা খুললো না।
যাই যাই, অসহায় রাজীব ভাই আর ভাবি খুব বিপদে আছে, দরজাটা খুলে দিই। ওরা আমাদের বাড়িতে আজ রাত টোকা থাকুক, খুব বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে।
তোমাকে তো বারণ করেছি তুমি দরজা খুলবে না, আবার যাচ্ছ। বউয়ের এই কথা শুনে রাজুর মাথাটা খুব গরম হয়ে গেল।
এই, তোমার কথা শোনা যাবে না, তুমি যাও। তোমার যদি সহ্য না হয় তুমি তোমার বাপের বাড়ি যাবে বলেছো না, যাও চলে যাও। তুমি চলে গেলে আমি তারপরের দিন আবার একটা সুন্দরী কাক দেখে বিয়ে করে নিয়ে আসবো। তবু আমার বন্ধু রাজীব ভাই আর ভাবিকে এই ঘরে আনবই। তুমি থাকতে পারো থাকো, না থাকো যাও।
এই বলে কাকবউ রমিলা চুপচাপ হয়ে গেল তার স্বামী রাজুয়ের কাছে। রাজু ভাই দরজা খুলে দিতে রাজীব ভাই ও টুনি ভাবি তার চুন্নুমুন্নু ছোট্ট ছোট বাচ্চাদের নিয়ে রাজু ভাইয়ের ঘরে চলে এলো এবং সেই রাতটা সেখানেই কাটিয়ে দিল।